অসাম সোনার তরী নৌকাটি টান দিচ্ছে দেখেন, 2025 সালের নতুন নৌকা দেখতে পাচ্ছেন, সেই লাগতেছে টানটা, অসাম টান দিচ্ছে দেখেন, পুরা ধরা টান দিচ্ছে দেখেন। মাঝি হিসেবে আছে শেখ নুর আলী, দেখতে পাচ্ছেন সেই টান মারছে দেখেন, মাথাটা কিভাবে দুলতেছে দেখেন, সেই খেলতেছে মাথাটা, দেখতে পাচ্ছেন
মাথা এরকমই থাকার লাগবে।
সেই, হ্যাঁ অসাধারণ টান দেখতে পাচ্ছেন, মাথাটা কেমন নড়তেছে। নৌকাটা টান দেখার জন্য হাজার হাজার দর্শক দেখেন তাকিয়ে আছে দেখেন। হ্যাঁ হবে সবাই আল্লাহ আল্লাহ বলে টান দিতেছে দেখেন, সেই লাগতেছে। মাঝি কিন্তু সেই কারাল দিতেছে দেখেন। ও সাবাস সাবাস সাবাস, সুন্দর দেখেন, দেখেন বলো এটা কেমন কেমন ই করতেছে দেখেন, অসাম সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ আরে পানি নাই। তো দেখতে পাচ্ছেন দর্শক, অনেক মানুষ আসছে আজকে এই নৌকা টান দেখার জন্য দেখেন অনেক মানুষ দেখতে পাচ্ছেন। দেখেন আজকে প্রথম নৌকা টান দিল, সেই রকম লাগলো দেখতে পাচ্ছেন। নৌকাটা খুব সুন্দর, সবাই প্রশংসা করতেছে, ভালো রানিং। হ্যাঁ জুম তো কর। তো দর্শক ভাইরা যারা নৌকা বাইচ দেখতেছেন, নৌকাটা কেমন একটু জানাবেন, সবাই কমেন্ট দিবেন। আজকে প্রথম টান দিল, আজকে হলো সবাই প্র্যাকটিস টান দিল, তো দেখতে পাচ্ছেন। ময়ূর টান দিতেছে, খুব সুন্দর ময়ূর টান দিতেছে দেখেন।